তো ফ্রেন্ড এখন বাজে রাতের দশটা। তো আমাদের এখন দেখো পুরো বৃষ্টি আর কুয়াশা, দেখো মানে পুরো অন্ধকার হয়ে গেছে। একটু আগে পুরো সাইট সিন দেখা যাচ্ছিলো, এখানে পুরো কালিম্পং দার্জিলিং শিলিগুড়ি সব দেখা যাচ্ছিলো, তো এখন প্রায় দেখা যাচ্ছে না। তো আমরা সবাই এখন ডিনার করব, কারেন্ট নেই, এখন আমরা ক্যান্ডেল লাইট ডিনার করবো। তো দাদা এখনো খায়নি, আমাদের জন্য ওয়েট করছে। তো এখানে ক্যান্ডেল লাইট ডিনারে এখানে মাম্মামকে এখন খাওয়াচ্ছে, কারণ ওই বৌদি অ্যাকচুয়ালি খিচুড়ি করে দিয়েছে।
মেয়ের জন্য খিচুড়ি করে দিয়েছে দিদি, আবার বলেছে সকালেও করে দেবে নিয়ে যাওয়ার জন্য।
আমাদের এই যে চিকেন এখানে রেডি হচ্ছে, আর এই যে হ্যাঁ भाभी हम लोग के लिए आज बहुत तकलीफ में है। সৌরভ খানা হো গিয়া? হো গিয়া नहीं है না। তো সবাই বসে রয়েছে, দাদা বৌদি দুজনে মিলে আমাদের জন্য খাবার রেডি করছে, তো আমরা সবাই খাবো। তো আজকে ক্যান্ডেল নাইট ডিনার হবে, আমরা আজকে সবাই মিলে ক্যান্ডেল নাইট ডিনার করব। তো এখানে দুটো বল রেখেছে, যে মামাম এখানে খাচ্ছে, আমাদের চিকেন এখানে এসছে, সালাড। এই যে আসো সবাই মিলে, এই যে চলো এরা চলে এসছে, এক বন্ধু চলে এসছে, গুড্ডু চলে এসছে, বাকিরা কোথায়? বাকিরা এ সবাই চলে আসো।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো ফ্রেন্ডস না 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 খেয়ে নে, থাক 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 ভালো। তো ফ্রেন্ডস অ্যাকচুয়ালি আমরা এতক্ষণ ধরে অন্ধকারে ছিলাম, হ্যাঁ তো এতক্ষণ অন্ধকারে ছিলাম, তো ভাবছিলাম যে সবাই মিলে এখানে ক্যান্ডেল লাইট ডিনার করবো, কিন্তু যাই হোক ক্যান্ডেল লাইট ডিনারটা আর হলো না, কারেন্ট চলে এসেছে। তো এখন আমরা সবাই মিলে এখানে খেতে বসছি।
সবাই লক্ষ্মী না, এজন্য আলাদা চলে এসেছে।
তো
সবাই লক্ষ্মী, মেয়েরা লক্ষ্মী, আর নারায়ণ লক্ষ্মী,
তো সবাই মিলে এখন বসে আমরা খেতে বসছি আর কি। তো তো দারুণ এক্সপিরিয়েন্স। তো দেখো পুরো কারেন্ট চলে এসছে, আর আমরা সবাই মিলে সবাই মিলে খেতে বসছি। এখানে এ ভাবিজি রয়েছে, মেয়ে রয়েছে বদির কাছে, আর সৌরভের খাওয়া হয়ে গেছে। এই যে মাম্মা, এই যে তো এখানে আমরা সবাই খেতে বসে গেছি। তো আচ্ছা, তো সবাইকে খেতে বসে গেছি আমরা সবাই মিলে। অ্যাকচুয়ালি এরা এরা দুজনে হচ্ছে মালদার, আর দুজনেরই এটা হচ্ছে ওয়াইফ, আর এটা হচ্ছে ব্যাচেলার। তো ওর জন্য ইমিডিয়েটলি মেয়ের মেয়ে ইমিডিয়েটলি মেয়ে যেন আসে।
মেয়ে চায়। তো হ্যাঁ, তো তো এরা খেতে বসে। এই যে ক্যান্ডেল লাইট ডিলার্সের এখনো লাইট জ্বলছে, মোমবাতি জ্বলছে এখানে, এই মোমবাতিটা নিভে গেছে। হ্যাঁ,
এই যে ম্যানেজমেন্ট
তো আমরা সবাই মিলে এখন খেতে বসবো। ক্যান্ডেল লাইট ডিনার নিয়ে ভাবছিলাম। তো যাই হোক, এবার বলে দিই আমাদের অ্যাকচুয়ালি আজকে রাতের মেনু হচ্ছে, এখানে হচ্ছে আলু ভাজা ছিম দিয়ে, তার সাথে হচ্ছে এটা হচ্ছে এখানকার লোকাল সবজি কোয়াশ, কোয়াশের তরকারি, তার সঙ্গে মসুরের ডাল, আলু ভাজা, আর এখানে পেঁয়াজ লঙ্কা, আর হচ্ছে চিকেন।
বাঁধাকপি দিয়ে বাঁধাকপি আলু কোয়াশ।
এটা হচ্ছে খাবার।
বাবা ইয়েটা ওই টিস্যু দিয়েছিলাম।
তো সবাই এখানে খাচ্ছে।
এবার আমি বলি, আমি একটু বলি।
বলো।
বিনের তরকারি, বাঁধাকপি, গোপি আলু কা সবজি, আচ্ছা ডাল, কোয়াশ দিয়ে চিকেন।
বিন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কুয়া, আচ্ছা কোয়াশ দিয়ে চিকেন।
इसका भेज है आज।
তো এখানে মেয়েকে দাদা এখানে সামলাচ্ছে, এই যে। আর এখানে ভাবি রান্না করে আমাদের সবাই খাওয়া দিচ্ছে। সৌরভ ছোট ছেলে, সৌরভ বসে বসে সবাইকে দেখছে। তো ফ্রেন্ড চলো খেয়ে নি। আমাদের অ্যাকচুয়ালি আজকে রাত্রিবেলা শুধুমাত্র স্পেশালি ব্লগটা এই জন্য করলাম, আমরা এখন রয়েছি হচ্ছে কালিম্পং এর ডেলো পাহাড়ের নেপালি বদির হোমস্টেতে, মানে পুরো জঙ্গলের মধ্যে ডেলো পার্কের একটা ছোট্ট হোটেলে, সে হোমস্টেতে আমরা সবাই মিলে এখন খাবো। তো খাওয়া দাওয়াটা হেভি সুন্দর অ্যারেঞ্জমেন্ট। আমরা এখন খেতে বসবো, আমরা খেয়ে নি। তো সবাই মিলে এখন খাচ্ছি। তো ফ্রেন্ডস আমরা ক্যান্ডেল লাইট ডিনার চেয়েছিলাম, এই যে এখন তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে, এটা হচ্ছে নিয়তি আর কি। আমরা ক্যান্ডেল লাইট চেয়েছিলাম, ক্যান্ডেল লাইট হয়ে গেল, তো কারেন্টটা একেবারে চলে গেল। তো আমাদের সেই বৌদি আবার ক্যান্ডেল জ্বালিয়ে দিচ্ছে। এই যে আমাদের ক্যান্ডেল লাইট হয়ে গেল, মানে আমরা কারেন্ট চলে এসেছিল, জাস্ট আমাদেরকে মুখগুলো দেখানোর জন্য কারেন্টটা দিয়ে দিয়েছে। এখন আবার কারেন্ট চলে গেছে, এখন আমরা সবাই আবার ক্যান্ডেল লাইট ডিনারে ফিরে এসেছি। আর রান্না, রান্নার রিভিউ দিচ্ছি, মানে অপূর্ব, মানে একেবারে মনে হচ্ছে যে ঘরে মায়ের হাতের রান্না, হ্যাঁ মানে দারুণ দারুণ।
মনে হচ্ছে না নেপালি খাবার খাচ্ছি।
হুম, হোটেল মানে যে রান্না খারাপ হবে এরকম নয়, প্রচন্ড ভালো রান্না। আলু কপির সবজি, ভেন্ডার তরকারি, আলু ভাজা, এবার চিকেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
নতুন ধরনের চিকেন খাবো, কোয়াশ দিয়ে চিকেন।
কোয়াশ দিয়ে চিকেন, দারুণ দারুণ।
বৃষ্টির মধ্যে খাওয়ার একটা মজাই আলাদা।
এই যে সবাই এখানে খাচ্ছে, সবাই ক্যান্ডেল লাইট ডিনার।
কিছু দেখিয়ে দিলাম।
এই যে সৌরভ এখানে আলু দিচ্ছে, সৌরভ আলো দিচ্ছে হচ্ছে থুতু দিয়ে আলো বের করছে। আচ্ছা ও সাবাস, মুখ থেকে থুতু বের করে আলো জ্বালাচ্ছে ও, মানে লেটেস্ট। এই कैसे होता है, मतलब ये देने से आलो जलता है? চার্জার এই তো লাইটিং है না?
তোর বউকে কত ভালোবাসে
এটা কি করে সম্ভব হয়, মানে কারেন্ট ছাড়া, চার্জার ছাড়া?
Charger light
charger light তো মুখ থেকে হ্যাঁ আচ্ছা খুব সুন্দর।
ये ऑफ हो जाएगा ना, चार्ज। বউ ভালো, বউ ভালোবাসলে বেশি ভালো হয়।
তো ফ্রেন্ডস আবার দেখো আবার কারেন্ট চলে এসেছে, তো আমাদের কারেন্ট যাচ্ছে যাচ্ছে। আর এই যে এই মেয়ে সৌরভের কোলে রয়েছে, সৌরভ মেয়েকে সামলাচ্ছে, দাদা বৌদি খাবার দিয়ে যাচ্ছে, সবাই খাচ্ছে। রান্না করে এক ক্লাস, রান্না এক ক্লাস, রান্না
দশ কেজি ও নেবে, দশ কেজি আমি নেবো।
রান্না কেমন হয়েছে? রান্না রান্না
এ ক্লাস।
খুবই সুন্দর বলার মতন না,
এই বন্ধু রান্না, এ রান্না কেমন হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
রান্না খানা বহুত বড়িয়া। তো আমি এটা সাজেস্ট করব, যারা কাম মানে কালিম্পংয়ে আসবে অবশ্যই ডেলোতে আসো আর এই দাদা বৌদির হোটেলে আসো। এটা হচ্ছে হিমালয়ান হিমালয়ান HomeStay. এদের ব্যবহার দেখলে তুমি বুঝতে পারবে তোমরা ফ্রেন্ডস, মানে এত ভালো ব্যবহার, মানে family, মানে HomeStay মানে কি পুরো পরিবারের সম্পূর্ণ মজা নিতে গেলে এই HomeStay আসো।
HomeStay, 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 ডেলোরে HomeStay.
ডেলো ডেলো হোমস্টেতে তোমরা আসো।
কি বলছো? ডেলো ইন HomeStay, ডেলো লেক।
হ্যাঁ ডেলো লেক HomeStay না, হ্যাঁ ডেলো লেক হোমস্টেতে তোমরা আসো। মানে এত ফ্যামিলির মতো ব্যবহার আর এত সুন্দর আপ্যায়ন আর কোথাও পাবো না, একবারে গ্যারান্টি। মানে খাওয়ার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দেখো আমরা পয়সা দিয়ে থাকছি এটা ঠিক আছে, তার মানে পয়সা দিয়ে খেয়ে তো রিভিউ দেবো না, পয়সা দিয়ে খেয়ে খারাপ হলে আমি খারাপই বলবো। আমি দার্জিলিংয়ে এত দামি হোটেলে থেকেও কিন্তু রিভিউ দিয়েছি যে রান্না খারাপ নয়, কিন্তু সার্ভিস খারাপ ছিল। এখানে কিন্তু বারোশো টাকা করে পার হেড এরা নেয়, কিন্তু এত সুন্দর সার্ভিস, তার সঙ্গে খাওয়ার কোয়ালিটি অসম, কোনো কথা হবে না, সব কিছু নিয়ে অসম। সার্ভিস নিয়ে সত্যি কথা বলতে মানে মানে আমি অনেক কারেন্ট চলে এসেছে, দেখো ফ্রেন্ডস, মানে ব্লগটা করতে করতে কারেন্ট চলে এসেছে। এত সুন্দর সার্ভিস আর রান্নার কোয়ালিটি এত ভালো, আর কোনো কিছু বলার নেই। করেছিলাম যে ডেলো পাহাড়ে একটা রাত আমাদের নেপালি বৌদির সাথে, কিন্তু সেটা এখন আর বলা যাবে না। মানে আমরা এই ডেলো পাহাড়ের একটা রাত মানে নেপালি মালদা আমাদের সব বৌদি দাদা সবার সাথে ভাই, মানে অ্যাকচুয়ালি আমি সবথেকে বড় হয়ে গেছি আর কি বয়সে, তো সবার সাথে এত সুন্দর সময় কাটিয়েছি। এখানে হোটেলে থাকা, খাওয়া, বারবিকিউ চিকেন করা, রাস্তায় ঘুরতে যাওয়া, রাতে বাইক চালিয়ে পুরো কালিম্পং শহরে, ডেলো শহরে ঘোরা, মানে এর থেকে ভালো অনুভূতি মনে হয় আর কিছুই হয় না। তার সাথে মেয়েকে সামলানো, এদিকে সৌরভ সামলাচ্ছে, বৌদি সামলাচ্ছে, দাদা, তারপরে এরা প্রত্যেকে, মানে মনে হচ্ছে না যে এদের সঙ্গে আমাদের বহু বছর মানে পুরনো সম্পর্ক, এটাই মনে হচ্ছে। কখনোই মনে হচ্ছে না যে আজকে ফার্স্ট দেখা হলো। তো প্রত্যেকের সাথে এতটাই ক্লোজলি আমরা মিশে গেছি যে মানে কখনোই কেউ বলবে না যে হয়তো আজকে দেখা হয়েছে। <laughs> তো এটা হচ্ছে হানি, হ্যাঁ হ্যাঁ হানি, Pure honey.
Honey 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 pure honey.
তো এটা মেয়েকে একটুখানি খাওয়ালাম, মানে বলছিলাম আর কি যে মেয়ে শুধু শুধু রাত দুটো বাজে, তো দুটোর আগে শোয় না, তো ওই জন্য অরিজিনাল হানি সাতশো টাকা দিয়ে কিনেছে, তো এটা একটুখানি টেস্ট করাচ্ছে।
আমাকে একটুখানি।
তো
खाएको दिएपछि
তো মেয়েকে একটু খাবার তো তো একটু বলছে যে মেয়ে রাত দেড়টা দুটোর আগে ঘুমায় না, তো এটা খেলে বলছে তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। বহুত মজা সে খা রহে नहीं चाहिए, ঠিক আছে। তো দাদা মানে কতটা পারিবারিক ব্যাপার হলে এটা হয় আর কি, যে নিজের ঘরের জিনিস, তো নিজের ঘরের জিনিস এটা খাওয়াচ্ছে।
দাদা বৌদি দুজনেই ভালো বলার মতো।
ঠিক আছে, অনেক চাই।
আমরা বাঙালিরা জানো তো দাদা খুব হিংসুটে হই।
এটা এটা এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো দাদার সঙ্গে বসে গল্প করছি, দাদা ঘরের মানে লোকাল হানি এখানকার কিনেছে, তো হানি কিনে মেয়েকে খাওয়ালাম।
ए त्यस्तो भएकोस्।
বলছে যে মেয়ে দেড়টা দুটোর আগে ঘুমায় না, বলছে হানি অল্প একটু খাইয়ে দিলে অরিজিনাল হানি, তাহলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে।
কি हुन्छ?
তো জন্য মেয়েকে একটু হানি খাওয়ালাম।